বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে ড্যাশ বিদ্যালয় কর্তৃক এখানে বিদ্যালয়ের নাম হবে আয়োজিত আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব ড্যাশ, এখানে ওনার নাম ও পদবি হবে। মান্যবর প্রধান অতিথি জনাব ড্যাশ, এখানে ওনার নাম ও পদবি হবে। বিশেষ অতিথি জনাব ড্যাশ, এখানে ওনার নাম ও পদবি হবে। উপস্থিত সকল শ্রদ্ধাভাজন ও সহকর্মী শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও উপস্থিত অতিথিগণ, আসসালামু আলাইকুম বা শুভেচ্ছা নিন। আজকের এই দিনটি আমাদের জীবনে এক স্মরণীয় দিন। আজ ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। পৃথিবীর নানা প্রান্তে আজ শিক্ষককে সম্মান জানানো হচ্ছে, কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে। আমরা যারা শিক্ষক, আমাদের কাছে এটি গর্বের দিন, আনন্দের দিন, দায়িত্ব স্মরণের দিন। শিক্ষক শুধু জ্ঞানের ভাণ্ডার নন, তিনি হচ্ছেন সমাজ ও জাতি গঠনের প্রকৃত কারিগর। মা বাবা যেমন সন্তানকে জন্ম দেন, তেমনি শিক্ষক সেই সন্তানকে মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই বলা হয়, শিক্ষক হলেন আলোর দিশারি, অজানাকে জানার পথের অগ্রগামী। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা দিনরাত পরিশ্রম করি। শুধু বইয়ের জ্ঞান নয়, তোমাদের নৈতিকতা, মূল্যবোধ, দায়িত্ববোধ ও দেশপ্রেম শিখাই। কারণ একজন প্রকৃত মানুষ গড়াই আমাদের মূল লক্ষ্য। তবে শিক্ষকতা শুধু একটি পেশা নয়, এটি একটি মহান দায়িত্ব, একটি পবিত্র অঙ্গীকার। অনেক কষ্ট, ত্যাগ, সীমাবদ্ধতার মধ্যেও আমরা চেষ্টা করি তোমাদের জীবনে আলো জ্বালাতে। সেই আলো যদি তোমাদের জীবনে জ্বলে ওঠে, তবে আমাদের জীবন সার্থক হয়। যে বীজ রোপে শিক্ষক হাতে, তা ফোটে ফুলে ছাত্রের সাথে। এই বিশেষ দিনে আমি আমার সহকর্মী সকল শিক্ষককে শুভেচ্ছা জানাই তাদের নিরলস পরিশ্রমের জন্য। আমাদের একসঙ্গে কাজ করতে হবে আগামী প্রজন্মকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রতি আহ্বান, তোমরা তোমাদের শিক্ষকদের শ্রদ্ধা করবে, তাদের নির্দেশনা মেনে চলবে এবং অর্জিত জ্ঞানকে জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগাবে। সবশেষে আমি বলবো, একজন শিক্ষক হাজারো শিক্ষার্থীর হৃদয়ে আলো জ্বালান, আর সেই আলো দিয়েই গড়ে ওঠে সমৃদ্ধ জাতি। একজন শিক্ষক হাজারো স্বপ্নের জন্ম দেন, আর সেই স্বপ্ন দিয়েই গড়ে ওঠে একটি জাতি। শুভ বিশ্ব শিক্ষক দিবস। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।